ভারত, চীন, রাশিয়া ও বেলারুশ রাজশাহীর আম নিতে আগ্রহী বলে জানিয়েছেন কৃষিমন্ত্রী ডক্টর আব্দুস শহীদ। তিনি বলেছেন, দ্রুতই চীনের একটি প্রতিনিধি দল রাজশাহীর আম দেখতে আসবে। এই দলটির সঙ্গে ঠিক মতো কথা বলে আমের সঠিক মূল্য নির্ধারণের জন্য কিছু কর্মকর্তাদের নির্দেশনা দেন তিনি। শুক্রবার দুপুর 12টায় রাজশাহীর গোদাগাড়ী উপজেলার কুমোরপুর গ্রামে কৃষকদের সঙ্গে এক মতবিনিময় সভায় মন্ত্রী এসব কথা বলেন। এদিন মন্ত্রী বিশ্ব ব্যাংক, বেসরকারি সংস্থার ডাসকো, কোকাকোলা বাংলাদেশ লিমিটেড ও সিনজেন্টার সহযোগিতায় একটি বাগানে উন্নত প্রযুক্তিতে আম চাষ পরিদর্শনে আসেন। এই সভায় কৃষিমন্ত্রী প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন বিশ্ব ব্যাংকের প্রোগ্রাম ম্যানেজার মাইকেল জন ওয়েবস্টার ও কোকাকোলা বাংলাদেশ লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর জুউন নাহার চৌধুরী। বক্তব্য দেন গোদাগাড়ী উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান বেলাল উদ্দিন সোহেল। এর আগে বাগান পরিদর্শনকালে কৃষিমন্ত্রী আব্দুস শহীদ সাংবাদিকদের বলেন, এবার আমের উৎপাদন কম হয়েছে, তাই আম নিয়ে সিন্ডিকেট হতে পারে। এ ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে। কৃষক যেন সঠিক মূল্য পান সেটাই লক্ষ্য। সিন্ডিকেট আমরা হতে দেব না। এর আগে মন্ত্রী গোদাগাড়ীর বিজয়নগর এলাকায় পানি সাশ্রয়ী প্রযুক্তিতে ধান চাষ পরিদর্শন করেন। এরপর সোনাদিঘি এলাকায় তিনি নার্সারিতে উন্নত প্রযুক্তিতে চারা উৎপাদন পদ্ধতি পরিদর্শন করেন। এ সময় মন্ত্রীর সাথে কৃষি বিভাগের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
রাশিয়ার সাথে আমার কথা হয়েছে, আমার ইন্ডিয়ার সাথে কথা হয়েছে, আমার চায়নার সাথে কথা হয়েছে। সবাই কিন্তু আম নিতে রাজি বাংলাদেশ থেকে। বাংলাদেশের আমের কদর কিন্তু বিশ্বের দরবারে খুব বেশি। সেই হিসাবে বেলারুশও আসছিল। বেলারুশের ফরেন মিনিস্টারও আমার এখানে এসে বলছে যে আমরা we want mango from you. আমরা যে দিব কোয়ারেন্টাইনের জন্য, আমাদের ঢাকা বিমানবন্দর এলাকায় একটা কোয়ারেন্টাইন এরিয়া আছে, ওখান থেকে প্রসেস হয়ে তারপরে কার্গোতে লোডিং হচ্ছে। এই পূর্বাচলে এটা তো এখনো হয় নাই, হয়। এটা করছি, যেটা করছি এটা আস্তে আস্তে হবে। তো যেটা আছে সেটা বলা উচিত। আমাদের অ্যাভেলেবিলিটি যেটা আছে সেটা বলছি চাষিরা যেন নার্ভাস না হয়। এবং আম তো যেহেতু পচনশীল একটা উৎপাদিত পণ্য, এটা একটা পার্সেন্টেজ পচবে, এটা কিন্তু রক্ষা করার ক্ষমতা কারো নাই।